22 তারিখ চাকরি চেয়ে কালীঘাটে অভিযানের জের, আর তারপর রাজ্যের আবেদন উড়িয়ে জামিন আলিপুর আদালতে। জেল হেফাজতে থাকা চারজন চাকরি প্রার্থীকে শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয়েছে আলিপুর আদালতের তরফ থেকে। 2000 টাকার বন্ডে শর্ত সাপেক্ষে এই জামিন। জেলে থাকা চারজনকে ফের 14 দিনের পুলিশ হেফাজত চায় পুলিশ, এবং পুলিশের সেই আবেদন উড়িয়ে জামিন আলিপুর আদালতের। এ বিষয় নিয়ে আমরা আরো জানবো, কথা বলবো। বিক্রম এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। বিক্রম, পুলিশের কি আবেদন ছিল এবং তার পরিপ্রেক্ষিতে আজকে ঠিক কি হলো, সওয়াল জবাব কি হলো, আদালতে পুরো বিষয়টা কিভাবে কি হয়েছে জানবো তোমার কাছ থেকে।
দেখো, গত 22 তারিখ আপার প্রাইমারির যারা চাকরি প্রার্থী তারা একেবারে কালীঘাট মন্দিরের যে গেট রয়েছে সেখানে তারা পৌঁছে যান এবং মুখ্যমন্ত্রীকে ডেপুটেশন দেওয়ার জন্য তারা সেখানে যান, এমনটাই তারা দাবি করে। এবং তারপর সেখান থেকেই 55 জন মহিলা চাকরি প্রার্থী সহ মোট 59 জনকে পুলিশের তরফ থেকে গ্রেফতার করা হয়। এবং যেটা দেখা যায় যে গ্রেফতার করার পরে যখন তাদেরকে আদালতে পেশ করা হয় সেখানে কিন্তু এই 59 জনের মধ্যে দিয়ে 55 জন মহিলা চাকরি প্রার্থী তাদেরকে জামিন দেওয়া হয়, কিন্তু 4 জন যারা যুবক যাদেরকে গ্রেফতার করা হয়েছিল তাদেরকে কিন্তু দুদিনের জন্য জুডিশিয়াল কাস্টাডিতে পাঠানো হয়েছিল। আজকে সেই জুডিশিয়াল কাস্টাডিতে দুদিনের যে মেয়াদ সেটা শেষ হয় এবং তাদেরকে আজকে আবার যখন প্রোডাকশন দেওয়া হয় সেই সময় কিন্তু আজকের একদিকে যেরকম যে চারজনকে গ্রেফতার করেছিল তাদের তরফ থেকে বলা হয় যে তারা জামিন চায়, অপরদিকে কিন্তু সরকারি আইনজীবীর তরফ থেকে বলা হয় যে আরও 14 দিনের জন্য এই চারজনকে জুডিশিয়াল কাস্টাডিতে পাঠানো হোক। কিন্তু সেখানেই দেখা যায় যে বিচারক তিনি প্রশ্ন করেন সরকারি আইনজীবীর উদ্দেশ্যে যে এই দুদিন যে জুডিশিয়াল কাস্টাডিতে রাখা হলো সেক্ষেত্রে তদন্তে কি অগ্রগতি আছে, কি ডেভেলপমেন্ট আছে, সে অর্থে কোনো ডেভেলপমেন্টের কথা কিন্তু যিনি সরকারি আইনজীবী তিনি বলতে পারেননি। এবং তিনি যেটা বলেন যে এর আগের দিন যখন এই নজন পুলিশকর্মীর মেডিকেল পরীক্ষা করানো হচ্ছে সেই রেকর্ড বাদ দিয়ে কিন্তু তাদের কাছে আর কোনো ডেভেলপমেন্ট নেই। এরপরেই এই চারজনকে কিন্তু জামিন দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে এবং তাদেরকে শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয়েছে যে তারা কোনো রকমভাবে কোনো যে ভিআইপি এরিয়া রয়েছে বা যে সমস্ত জায়গায় প্রবেশ নিষেধ রয়েছে সেই সমস্ত জায়গায় তারা কিন্তু প্রবেশ করতে পারবেন না। যারা চাকরি প্রার্থী তাদের কাছে আমি আসবো এবং সরাসরি তাদের কাছে জানার চেষ্টা করব। প্রথমে 55 জন তাদেরকে জামিন দেওয়া হয়, আজকের আবার 4 জন যারা জেলে ছিলেন তাদেরকেও জামিন দেওয়া হয়। কিভাবে দেখছেন বিষয়টাকে আপনারা?
কিভাবে দেখছি বলতে, ওরা কোনো অপরাধ করেনি, ওরা কোনো ক্রিমিনাল না, ওরা ওদের যোগ্য হকের দাবিটা আদায়ের জন্য ওখানে গিয়েছিল। আমরা ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দ অনেকবার অনেক জায়গায় ডেপুটেশন দিয়েছি আমাদের হকের দাবিটা আদায়ের জন্য। আর ভাবুন তো, 10টা বছর মানে মানুষের একটা জীবনের অধ্যায়, সেই অধ্যায় আমাদের শেষ হয়ে গেছে, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা আমাদের দাবিটা আদায়ের জন্য আমরা পর্ষদে গেছি, আমরা শিক্ষামন্ত্রীর কাছে গেছি, কোথাও কিন্তু আমাদের মানে এই যে আর্তনাদ কোথাও শোনা হয়নি। সেই জন্য আমরা চেষ্টা করেছিলাম যে যেহেতু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, আমাদের মানে সমবেদনা জানাবেন হয়তো, সেই জন্য যেহেতু কোথাও কাজ হয়নি, সেহেতু মূলত মহিলারাই সেই দিন 55 জন মহিলা মানে মাননীয়ার কাছে ডেপুটেশন দিতে গিয়েছিল। তাদের তো জানেন যে একদিন জেল হেফাজত হয়ে তারপর তাদের বেল হয়েছে। এবং এই যে চারজন আমাদের যে সহযোদ্ধা, এদেরকে যে আটকে দেয়া হলো এইভাবে, এরা কিন্তু আদতেও সেই দিন ওই মানে আন্দোলনে বা ওই ডেপুটেশনে সামিল ছিল না, দুজন ছিল চায়ের দোকানে আর দুজন ছিল Facebook লাইভ করছিল, ওদেরকে ওখান থেকেই তোলা হয়েছে। আর যদি ওরা, আমি বলছি সামিল হয়েও থাকতো, ওরা কি সত্যি ক্রিমিনাল যে ওদেরকে?
আসবো যে আজকে যখন বিচারক জিজ্ঞেস করলেন পুলিশ সরকারি আইনজীবীকে যে দুদিন ধরে যে জুডিশিয়াল কাস্টাডিতে তারা ছিলেন সেক্ষেত্রে কি অগ্রগতি আছে তদন্তে, সরকারি আইনজীবী সে কথা কোনো কিন্তু উত্তর দিতে পারেনি যে কি অগ্রগতি হয়েছে। এই দুদিন ধরে যারা আজকের মূলত জুডিশিয়াল কাস্টাডিতে ছিলেন তাদেরকে জামিন দেওয়া হলো, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন এই যে চারজনকে?
ঠিক আছে।
বলুন।
পৃথিবীর দীর্ঘতম একটা নিয়োগ প্রক্রিয়া চলছে আপার প্রাইমারি, যে নিয়োগটা আমাদের নিয়োগ প্রক্রিয়াটা এটা 8 বছরের ওপর ধরে চলছে। এতদিন ধরে একটা নিয়োগ প্রক্রিয়া চলতে পারে না। আমাদের যারা পরীক্ষার্থী রয়েছে আপার প্রাইমারি, তাদের বয়স বেড়ে যাচ্ছে, কেমন তারা চাকরির পরীক্ষায় বসতে পারবে না এমনও পরিস্থিতি তৈরি হচ্ছে। তাদের হকের চাকরি, হকের দাবি। আমাদের দাবিটা হচ্ছে যে গেজেট মেনে, কমিশনের তৈরি করা গেজেট, সরকারের তৈরি করা গেজেট মেনে সিট আপডেট করে অবিলম্বে আমাদের এই নিয়োগ দিতে হবে। যারা তাদের যোগ্য প্রার্থী তারা তাদের হকের চাকরির দাবি করছে। এখানে দেখা যাচ্ছে যে পুলিশ বা এই সরকার যারা আন্দোলনকারী তাদেরকে মিথ্যা মামলা দিয়ে এখানে একটা হ্যারাসমেন্ট হচ্ছে, করা হচ্ছে। তো আর কি বলা যেতে পারে এটা?
একেবারে আমরা কথা বললাম চাকরি প্রার্থীদের সঙ্গে, তারা যেটা জানাচ্ছেন যে পুলিশ বা প্রশাসন বা সরকারের তরফ থেকে কিন্তু ইচ্ছাকৃতভাবে তাদেরকে মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে। এবং আজকে যখন মূলত ডিফেন্স লয়ার যিনি এই অভিযুক্তদের হয়ে সওয়াল করেন তার যেটা বক্তব্য যে এই চাকরি প্রার্থীরা তারা কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দিতে যাচ্ছিলেন এবং প্রত্যেকেই মহিলা ছিল এবং যেই চারজন।
একদমই ঠিক। আমি আসবো বিক্রম তোমার কাছে, তুমি আমাদের সঙ্গে থাকো। ফিরদৌস শামীমের ঠিক কি বক্তব্য, আইনজীবী তার বক্তব্য একবার শোনাবো।
ও এর আগের দিন বলেছিল 9 জন পুলিশ কর্মী তারা ইনজিওর্ড হয়েছে। আবার ফার্দার আর কি ডেভেলপমেন্ট হবে? যদি ইনজিওর্ড হয়ে থাকে সেদিনই হয়ে গেছে, ফার্দার আর তো ডেভেলপমেন্টের কোনো সুযোগ নেই। এদের মিথ্যা করে মিথ্যা মামলা দিয়ে জেলবন্দি। আর আপনারা প্রত্যেকেই ছিলেন, যেখানে আন্দোলন হচ্ছিল সেখানে প্রত্যেকে আপনারা লাইভ দেখিয়েছেন। এই ছেলেমেয়েরা আদতে এই চারজন ছেলে তারা অংশগ্রহণই করেনি, তারা চায়ের দোকানে ছিল দুজন, আর দুজন ছিল তারা Facebook লাইভ করছিল, তাদের পুলিশ নিয়ে গিয়ে গ্রেপ্তার করে। এই রাজ্যে তো এখন বর্তমানে অপশাসন চলছে।
আইনজীবীর বক্তব্য আমরা শুনলাম, আমরা কথা বলবো। বিক্রম এই মুহূর্তে আমাদের সঙ্গে আবার রয়েছেন আমাদের প্রতিনিধি। বিক্রম, তুমি যেমনটা বলছিলে এবং চাকরি প্রার্থীদের সঙ্গেও আমরা কথা বলছিলাম, সেক্ষেত্রে পুলিশের তরফ থেকে যখন আবারও নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন করা হয়, ঠিক কি বক্তব্য ছিল, কেন আবারও তাদের তরফ থেকে হেফাজতে নেওয়ার কথা বলা হয়েছিল, প্রেয়ার জানানো হয়েছিল?
দেখো, প্রথমে যে বিষয়টা বলবো, আজকে কিন্তু পুলিশের তরফ থেকে এই চারজনকে আবারও জুডিশিয়াল কাস্টাডি বা জেল হেফাজতের আবেদন জানানো হয়, যা কার্যত খারিজ করে দেয় আদালত এবং বলা হয় যে এই চারজনকেই শর্ত সাপেক্ষে কিন্তু জামিন দেওয়া হয়েছে। অপরদিকে যখন এদেরকে গ্রেফতার করা হয়েছিল, যে 59 জনকে গ্রেফতার করা হয়েছিল তাদেরকে পেশ করা হয়, প্রত্যেককেই পুলিশের তরফ থেকে নিজেদের হেফাজতে চাওয়া হয়েছিল। সেই আবেদনও কিন্তু আদালত সম্পূর্ণভাবে খারিজ করে দিয়ে 55 জনকে জামিন দিয়ে দেয় এবং চারজনকে জুডিশিয়াল কাস্টাডিতে পাঠায়। এই চারজনেরই জুডিশিয়াল কাস্টাডি আজকে যখন শেষ হয় তখন কিন্তু পুলিশের তরফ থেকে বা সরকারি আইনজীবীর তরফ থেকে আজকে নতুন করে আবারও তাদেরকে 14 দিনের জন্য জুডিশিয়াল কাস্টাডিতে পাঠানোর কিন্তু আবেদন জানানো হয়, যা কার্যত খারিজ হয়ে যায়। তার অন্যতম কারণ
বিক্রম, তুমি আমাদের সঙ্গে থাকো। বিজেপি নেতা রাহুল সিনহা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। রাহুল বাবু, 22 তারিখের ঘটনা আপনি তো জানেনই, চাকরি চেয়ে কালীঘাটে অভিযানের জের পুলিশের ধরপাকড় এবং তারপর যে চারজনের জেল হয়েছিল তাদেরকে আজকে আবারও তোলা হয় এবং পুলিশের তরফ থেকে তাদেরকে নিজেদের হেফাজতে চাওয়া হয়। তবে সেই আবেদন খারিজ করে দিয়ে আলিপুর আদালত কিন্তু জামিন দিয়েছে এই চারজনকে। কি বলবেন?
না, প্রথম তো হচ্ছে গ্রেপ্তার করাটাই বেঠিক কাজ হয়েছে। ওদের গ্রেপ্তার করে ছেড়ে দেওয়া উচিত ছিল, কিন্তু তাদেরকে এতদিন জেলে রাখা এবং আবার জামিনের বিরোধিতা যেটা করছে তাতে বোঝা যাচ্ছে প্রতিহিংসা নিতে চাইছে পুলিশ এবং প্রশাসন। সরকারের এই প্রতিহিংসামূলক আচরণের আমরা তীব্র নিন্দা করছি।
ধন্যবাদ। রাহুল সিনহা বিজেপি নেতা, তিনি আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে। 22 তারিখ চাকরি চেয়ে কালীঘাটে অভিযানের জের এবং রাজ্যের আবেদন উড়িয়ে জামিন আলিপুর আদালতের। জেল হেফাজতে থাকা 4 চাকরি প্রার্থীকে শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয়েছে আলিপুর আদালতের তরফ থেকে। 2000 টাকার বন্ডে শর্ত সাপেক্ষে জামিন। জেলে থাকা চারজনকে ফের 14 দিনের হেফাজতে চাওয়া হয় পুলিশের তরফ থেকে, তবে পুলিশের সেই আবেদন উড়িয়ে জামিন দেওয়া হয় আদালতের তরফ থেকে। এর আগে 55 জন চাকরি প্রার্থীকে জামিন দিয়েছিল আলিপুর আদালত, তবে আজ 4 চাকরি প্রার্থী তাদেরকে শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয়েছে, কারণ পুলিশের তরফ থেকে জানানো হয়েছিল এই চারজনকে তারা ফের হেফাজতে নিতে চায় 14 দিনের জন্য। সেই আবেদন উড়িয়ে দেয় আলিপুর আদালত। কথা বলবো বিক্রম এই মুহূর্তে আমাদের সঙ্গেই রয়েছেন আমাদের প্রতিনিধি। বিক্রম, যেমনটা রাজনৈতিক নেতা ব্যক্তিদের তরফ থেকে বলা হচ্ছে, বিশেষ করে বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে এই গ্রেফতারিটাই বেআইনি, একটা প্রতিহিংসামূলক ব্যবহার করা হচ্ছে পুলিশের তরফ থেকে।
দেখো, সবার আগে বলবো যে আজকে যখন এই চারজনকে আদালতে পেশ করা হয়, বিচারকের তরফ থেকে কিন্তু সরাসরি প্রশ্ন করা হয় যে কেন পুলিশ বা সরকারি আইনজীবী তাদেরকে 14 দিনের জন্য জুডিশিয়াল কাস্টাডিতে পাঠাতে চাইছে। সেক্ষেত্রে এই দুদিন ধরে যখন এই চারজন অভিযুক্ত তারা জুডিশিয়াল কাস্টাডিতে ছিল, সেই সময় পুলিশের তদন্তে কি অগ্রগতি হয়েছে সরকারি আইনজীবী কিন্তু সেই অর্থে কোনো উত্তর দিতে পারেননি। আমি আরও একবার যারা চাকরি প্রার্থী তাদের কাছে আসবো এবং জানার চেষ্টা করব, আজকের পুলিশের তরফ থেকে বা সরকারি আইনজীবীর তরফ থেকে আবারও জুডিশিয়াল কাস্টাডির জন্য আবেদন করা হয়, জামিনের আবেদনের কার্যত বিরোধিতা করা, কিন্তু আদালত তা খারিজ করে দিল। কিভাবে দেখছেন এই বিষয়টাকে আপনারা?
এটা আমাদের কাছে খুবই কষ্টজনক, কারণ হচ্ছে আমরা তো মানে বেকার যুবক, মানে এখানে এসেছি চাকরির জন্য। চাকরির জন্য আমরা মহিলারা দেখা করতে গেছিলাম, সেখানে আমাদের চারজন আরও সঙ্গীকে আটকে রাখা হয়েছিল এবং আমাদের যে 55 জনকে ছাড়া হলো, এই চারজনকে আমাদের 59 জনের মধ্যে এই চারজনকে আটকে রাখা হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। আমাদের হাতে কোনো অস্ত্র ছিল না, আমরা তো নিরস্ত্র, আমরা তো চাকরির জন্য এসেছিলাম। আমরা বারবার সব জায়গায় বার করেছি, কোথায় না পাঠিয়েছে আমাদেরকে।
লিস্টেও বলা হচ্ছে পেন ছাড়া কোনো কিছু নেই, তাও পুলিশের তরফ থেকে।
বিক্রম, তুমি আমাদের সঙ্গে থাকো। চাকরি প্রার্থীদের বক্তব্য অবশ্যই আমরা শুনবো, তবে তার আগে এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সুজন দা, যে চারজনকে হেফাজতে রাখা হয়েছিল তাদেরকে আজকে আবারও আদালতে তোলা হয় এবং তাদের জামিনে বিরোধিতা করা হয়, তবে জামিন হয়েছে এই চারজনের। চাকরি প্রার্থীরা বলছেন যে প্রতিহিংসামূলক আচরণ, বিজেপির তরফ থেকে বলা হচ্ছে কোনো প্রমাণ নেই, কিন্তু পুলিশ প্রতিহিংসামূলক আচরণ করছে। কি বলবেন আপনি?
চাকরি প্রার্থীদের বিরুদ্ধে সরকার যুদ্ধ ঘোষণা করেছে, যেখানে পাচ্ছে ধরছে, মারছে, পুলিশকে দিয়ে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে, কামড়ে দিচ্ছে, বসতে দেবে না, চড়তে দেবে না, নড়তে দেবে না। অনাসৃষ্টি চলছে না। যারা লুটেরা তাদের সরকার, দুষ্কৃতী চোর যারা চাকরি বিক্রি করেছে তাদের সরকার, তাদের প্রশাসন। ফলে চাকরি প্রার্থী খালি হাতে স্বাভাবিক সঙ্গত, ওরা কেউ ওখানে যুদ্ধ করতে যায়নি, ওরা হকের চাকরি পাওয়ার জন্য দাবি জানাতে গেছে। তাদের উপরে যেভাবে আক্রমণ হয়েছে এবং যেভাবে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, এটা নিন্দাযোগ্য এবং এটাই এখন চলছে। লুটেরাদের রাজত্ব চললে যা হয় পশ্চিমবাংলায় সেটাই চলছে।
ধন্যবাদ টেলিফোন লাইনে থাকার জন্য। 22 তারিখ চাকরি চেয়ে কালীঘাটে অভিযানের জের পুলিশি ধরপাকড় চলে, তবে রাজ্যের তরফ থেকে যে আবেদন ছিল সেই আবেদন খারিজ করা হয়েছে আলিপুর আদালতের তরফ থেকে এবং জেল হেফাজতে থাকা চারজন চাকরি প্রার্থীর শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করেছে আদালত। 2000 টাকার বন্ডের শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করা হয়েছে। জেলে থাকা চারজনকে ফের 14 দিনের হেফাজতে চায় পুলিশ এবং পুলিশের আবেদন উড়িয়ে জামিন আলিপুর আদালতের। এর আগে 55 জন চাকরি প্রার্থীকে জামিন দিয়েছিল আলিপুর আদালত, তবে চারজনকে তাদের জেল হেফাজত হয়। আজকে তাদেরকে আদালতে তোলা হলে 2000 টাকার বন্ডের শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করা হয়েছে। যদিও পুলিশের তরফ থেকে যে আবেদন ছিল তারা তাদেরকে নিজেদের হেফাজতে চেয়েছিল 14 দিনের জন্য, তবে সেই আবেদন মঞ্জুর করেনি আদালত। রাজ্যের আবেদন উড়িয়ে আলিপুর আদালত এই চারজনকে শর্ত সাপেক্ষে জামিন দিয়েছে। আমরা কথা বলবো, বিক্রম এই মুহূর্তে আমাদের সঙ্গেই রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। বিক্রম, চাকরির প্রার্থীদের সঙ্গে তুমি কথা বলছিলে এবং তারা বলছিল তারা শুধুমাত্র একটা তাদের হকের দাবি জানাতে গিয়েছিলেন মাননীয়ার কাছে এবং সেখানেই ধরপাকড় এবং তারপর যে ঘটনাক্রম তারা দেখলেন তাতে তাদের বক্তব্য কি?
দেখো, সবার আগে যেটা বলবো যে পুলিশের তরফ থেকে বা সরকারি আইনজীবীর তরফ থেকে যে সিজার লিস্টটি দেওয়া হয়েছে সেই সিজার লিস্টে কিন্তু সেই অর্থে কোনো কিছু ছিল না। যখন কোর্টের তরফ থেকে আজকের আবারও জিজ্ঞেস করা হয় যে পুলিশের এই তদন্তে এখনো পর্যন্ত কি ডেভেলপমেন্ট হয়েছে, সরকারি আইনজীবী কিন্তু বলছেন যে 9 জন যাদের প্রথম দিন মেডিকেল করানো হয়েছিল সেই মেডিকেল রেকর্ড ছাড়া তাদের কাছে নতুন কোনো ডেভেলপমেন্ট নেই। এর পাশাপাশি যেটা কিন্তু আজকের সরকারি আইনজীবীর পাশাপাশি ডিফেন্স লয়ারদের তরফ থেকে বক্তব্য রাখা হয় যে কি কারণে এই দুজনকে আবারও পুলিশ জেল হেফাজতে পাঠাতে চাইছে, যেখানে তাদের কাছে কোনো রকম কোনো অস্ত্র পাওয়া যায়নি, তারা কোনো বদ উদ্দেশ্যে যায়নি, তাহলে তাদেরকে কেন এভাবে আটকে রাখা হবে, জেলের পেছনে রাখা হবে। তারপরেই কিন্তু বিচারক সমস্ত পক্ষের সওয়াল জবাব শোনার পর তিনি কার্যত পুলিশের যে দাবি বা পুলিশের তরফ থেকে যে আবেদন তা কিন্তু সম্পূর্ণভাবে খারিজ করে দেন এবং বলা হয় যে 2000 টাকা করে ব্যক্তিগত জামিনে, ব্যক্তিগত বন্ডের জামিনে এই চারজনকে মুক্ত করা হবে এবং তার সঙ্গে সঙ্গে এই চারজন তারা কিন্তু কোনো হাই সিকিউরিটি জোনে যেতে পারবেন। আমি আরও একবার যারা চাকরি প্রার্থী তাদের কাছে আসবো এবং আজকে যখন কোর্ট প্রসিডিংস হলো তখন কিন্তু এই চারজন তারা দুদিন ধরে জেল খাটার পরও আবার তাদেরকে পুলিশ জেল হেফাজতে পাঠানোর জন্য আবেদন করেছিল। কার্যত আজকে সেই আবেদন খারিজ করে দিল কোর্ট। আপনারা কিভাবে দেখছেন, কি চাইছেন এরপর?
দেখুন, বিষয়টা হচ্ছে যে আজকে আমাদের বড়দিন, বাংলায় সবাই কেক কাটছে, খুব ভালোভাবে মহোৎসব পালন করছে। কিন্তু দুঃখের বিষয় যে আজকে বড়দিনে আমাদের আজকে কালো দিন পালন করতে হলো, কারণ আমাদের যে আরও চারজন সহযোদ্ধা, সত্যি কথা বলতে কি তারা বিনা কারণে মানে মিথ্যা অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এবং আরও একটা দুঃখের বিষয় যে আমাদের আরও 55 জনকে ছাড়া হলেও সেই চারজনকে কিন্তু আরও দুটো দিন এক্সট্রা রাখা হয়েছিল। তো এতটা কষ্টের মাঝেও আজকে একটু হলেও চাপা আনন্দ আছে যে তারা আজকে মুক্তি পাচ্ছে এবং আমরা জানি যে তারা চোর ডাকাত সন্ত্রাসবাদী কেউ নয়, তারা একদম যোগ্য চাকরি প্রার্থী, তারা মুক্তি পাবে, এটা আমাদের ভরসাও ছিল।
একেবারেই যারা চাকরি প্রার্থী তারা কিন্তু এই অর্ডার বা আদালতের এই নির্দেশে তারা খুশি। তার কারণ তারা যেটা জানাচ্ছেন তাদের কাছে কোনো অস্ত্রশস্ত্র ছিল না, তারা কোনো বাজে উদ্দেশ্যে যায়নি, তারা কিন্তু ডেপুটেশন দিতে গিয়েছিলেন। এবং পুলিশের তরফ থেকে যেটা পাল্টা বলা হচ্ছে বা সরকারি আইনজীবীর তরফ থেকে যেটা পাল্টা বলা হচ্ছে যে এই আন্দোলনকারী তাদের কিন্তু নির্দিষ্ট একটি জায়গায় প্রি শিডিউল ছিল, সেখানে যাওয়ার কথা ছিল হাজরা মোড়ে, কিন্তু সেখানে না গিয়ে তারা সরাসরি চলে আসে কালীঘাট টেম্পলের গেটের কাছে, যেটা অত্যন্ত হাই সিকিউরিটি জোন, সেখানে কিন্তু তাদেরকে ধরপকড় করা হয়। এবং সেখানেই যেটা আমরা জানতে পাচ্ছি যে এই 59 জন যাদেরকে গ্রেফতার করা হয় সেখানে 55 জন মহিলা ছিল এবং চাকরি প্রার্থীদের তরফ থেকে যিনি আইনজীবী তার যেটা বক্তব্য যে এই চারজন যুবক যারা জুডিশিয়াল কাস্টাডি দুদিন ধরে ছিল তারা কিন্তু শুধুমাত্র সেখানে বসে চা খাচ্ছিলেন, তারা শুধুমাত্র সেখানে বসে Facebook লাইভ করছিলেন, তারা এই আন্দোলন বা বিক্ষোভের যে প্রসেস তাতেও তারা ছিলেন না, কারণ 55 জন মহিলা মিলে সেটা করছিল। এরপরে কিন্তু যখন বিচারক আজকে জানতে চান, কেস ডায়েরি দেখতে চান এবং তিনি জিজ্ঞেস করেন সরকারি আইনজীবীকে সরাসরি যে কি ডেভেলপমেন্ট আছে, সরকারি আইনজীবী কোনো ডেভেলপমেন্টের কথা বলতে পারেননি।
হুম হুম
যিনি তদন্তকারী আধিকারিক, সেই তদন্তকারী আধিকারিক কিন্তু আজকের আদালতে গড় হাজির ছিলেন এবং সব মিলিয়ে দুপক্ষের সওয়াল জবাব শোনার পর আদালত এই চারজনকে 2000 টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দিয়েছে, এমনটা কিন্তু আদালতের তরফ থেকে জানানো হয়।
হুম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.